আর গান্দামি 2 নম্বর পাইছে আমরার সামাজিকতার মধ্যে। অউ যে আমরার মুআশারাত, সামাজিকতা, বিয়া শাদি, তালাক, এইসব বস্তু যেটা সামাজিকতা, এর মধ্যে সবচেয়ে বড় একটা মহা আমরার গুনাহ সমস্যা দেখা দিছে বর্তমানে আমরার বিয়া শাদি অতা। হাইলাকান্দি ডিস্ট্রিক্টো একটা কুপ্রথা আছে এখনো, রাইতকুর বিয়া বেশ অয়, আছে নি না নাই? মাতইন না কেনে আপনারা? অয় নি? কি জানো আপনারা? অয় নি? অর্থাৎ বিয়া অকলরে সংশোধন করো। হ্যাঁ, একটা কথা ইয়াদ রাখো, আল্লাহু আকবার। এই জিনিসটা তুমি যেন চিন্তা করো, এক বেটায় তার এক মেয়েরে, গরিব মানুষ, লালন পালন করিয়া, খাওয়াইয়া, ফালিয়া, শিক্ষিতা বানাইয়া, 18-20 বছর ফালিয়া, এরপরে যেদিন দিত, ওই দিন তার কলিঞ্জা জ্বলে না নি? মাতইন না কেনে? যার ফুড়ি ত্যাগ করি দে, শরীয়তর বিধান হিসাবে দেওয়া লাগে, কিন্তু ইদিনকুর তার কলিঞ্জার যে কান্দা কান্দে ফুড়ি বার করতে মায়ার বাপে, ই কান্দা থাকি বড় কান্দা তার জীবনে আর কুনুদিন কান্দিছে না। অলা থাকইন না, না? মাতো না কেনে? অউ দিন তার উপরে তুমি তাইন এমন জুলুম করো, অউ দিন বাপে আর মায় হাজার হাজার টেকা খরচ করতা, বাড়িত বড় করি আপনার গরু জবো করিয়া খানি বানাইতো, ফুড়ি দিবার লাগি আরো কয় লাখ টেকার জেজমাল সংগ্রহ করতো, সারায় জমিতায় এইন হতা করতায়, এইন হতা করতায়, সারার দুখ সিতম বরদাস্ত করতো। তার বাড়ি আপনে দামান যাইতায়, অনুষ্ঠান তার বাড়ি, আর তুমি 500 মানুষ দাওয়াত দি লইয়া যাইতায়, আস্তা রাইত গিয়া অনো সাতাইতায়, জুলুম করতায়। থুড়া বিচারর মাথা দি দেখো চাই, কুন জমিনর ইনসাফ তুমার ইগু অইছে রে ভাই? ইটা সমাজো আছে নি না নাই? তুমরা মাতো না কেনে? আল্লাহু আকবার। ইটা কুন শরীয়তে ইটা কইয়া দিছে? আর কুন ইসলামে তুমার তানরে ইটা কইয়া দিছে? ইটা কেনে বন্ধ অয় না? আইজকাইল তো শিলচরর মানুষ ইগুন আপ টু ডেট অইয়া, তারা অলা বেআন্দাজ সাজিছইন এখন। এখন বিয়া শাদি তো সারা গেছে কিনা নি আপনার বিবাহ ভবনো? মাতো না কেনে? গেছে না নি বিবাহ ভবনো? অতার চিত্র থুড়া ভিতরে খবর লইও, আমি কিছু লই ইতা। বিবাহ ভবনো যেটা বিয়া অয়, খ্রিস্টানটার হিন্দুইজম এবং খ্রিস্টানিজম থাকি আরো বাদ লাইনে অয়। কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে কও নাউজুবিল্লাহ। আর আপনারা যেন কয় গাড়ি হাজাইয়া রাইত গিয়া মানষরে সাতাও, অউ যে কান্দরা বেটারে আস্তা দিন কান্দারা, একটা আর্থিক কান্দা, একটা মানসিক কান্দা, আর তারা কান্দের, আর মালর বুঝা গাড়ি ভরাইয়া, তুমার তান পেট ভরাইয়া কত বড় জুলুম করিয়া শুরু করছো। আল্লাহু আকবার, ওটা বন্ধ করো রে ভাই। আল্লার রসুলে ফরমাইছইন, "আ'লিনুন নিকাহ", তুমরা বিয়া অকলর দাওয়াত দেও, মানষরে প্রচার করো, শুনবার লাগি, খাইবার লাগি নায়। "ওয়াজআলুহু ফিল মাসজিদ", বিয়া অকল তুমরা মসজিদো পড়াইও, সিলেকশন করিয়া গেছইন, মসজিদ অইলো বিবাহ ভবন। আইজ আমরা বিয়া অকলরে নাচ বানাই দিলাম, খেড় বানাই দিলাম। ও ভাই, আল্লাহু আকবার, ইটা বন্ধ করো রে ভাই, নতুবা এইসব বিয়া শাদি জুলুম করিয়া কিয়ামতর ময়দানো গিয়া আটকি যাইবায়। পড়ি একবার লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইজ মানুষ সেলফিশ, আইজ মানুষ অইগেছে সেলফিশ। সেলফিশ কাহাকে বলে? যে নিজর স্বার্থরে অগ্রাধিকার দেয়, অইন্যর স্বার্থরে জলাঞ্জলি দিলায়। কিতা আছে নি কাম? দরকার আছে নি কিতা? কিতা?
জি না, জি না, জি না, আপনি করুন।
তো খালি লাড়াচাড়া করেন কিতা? নিবা তো একবার বদলা বদলি অইবো তো, এখন আইবো না যদি এগুলো লাইন তো আমারে তো খালি ডিস্টার্ব হয়। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية، ونتوب إليه من الذنب الذي نعلم ومن الذنب الذي لا نعلم، إنك أنت ستار العيوب وغفار الذنوب، إنك أنت الغفور الرحيم. ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘ সময় দ্বীনর আলোচনা করিয়া মোবারক এক মাস, আয় আল্লাহ, শাবান নবীজি কইতরা আমার মাস, এই মোবারক মাসর এক রাইত আমরা সারা ইখানো মাঠর মাঝে বইয়া জীবনর নমক হারামি সামনে রাখিয়া তওবার হাত বাড়াইলাম আল্লাহ। আমরা হাজির জমাতর জীবনর গুনারে আপনে মাফ ফরমাইন। ও রাব্বুল আলামিন, আমার ভাইয়াইন কইতে আব্বা আম্মা কবরো থইয়া হাত বাড়াইছইন, ইয়া আল্লাহ। আমরার কারণে আপনার নমক হারামি করি তারা কবরর মালিক, ইয়া আল্লাহ। আল্লাহ, কবরে হাশরে আর মিজানে সিরাতে আমরারে দেখিও আল্লাহ সদয় নজরে। মউত সংকটের কালে থাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। ও আল্লাহ, আল্লাহ, আমরার মাই বাপরে আপনে মাফ ফরমাও। যারা জীবন হীন হায়াতে আছইন, হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, যারা কবরো গেছইন গি আল্লাহ, জমিনো আমরারে রাখিয়া তারারে কবরখানো আপনে আটকাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বহুতে আব্বা আম্মা বিছনাত ফুটাইয়া আমরা হাত পাতাইছি, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার সেহতে কামিলা আজিলা আপনে এনায়ত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলর তামামর দিলর খবর আপনে জানো রে বা মওলা। আপনে অন্তর্যামী, আল্লাহ, তামামর দিলর মকাসিদরে আপনে পুরা ফরমাও। আল্লাহ, বিপদের বিপদরে দূর ফরমাও, অভাবীর অভাবরে আপনে দূর ফরমাও, মুসিবত জাদা অকলর মুসিবতরে আপনে দূর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলরে আপনে কবুল ফরমাও। এই মাহফিলর আয়োজক অকলর মেহনতরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আমার গুনার কারণে আমরা ভাইয়াইন্তরে আপনে আমল শূন্য রাখিও না রে বা মাওলা। রব্বুল আলামিন, তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ, তুমি বিনে কেহ নাই, দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। ও আল্লাহ, আমরার বহুতর জীবনর শেষ ওয়াজ অইতো পারে রে বা মওলা। হয়তো বহুতর কাফনর কাপড় নিকট বাজারো আই গেছে রে বা মওলা। আল্লাহ, এই মাহফিল থাকি বেগুনা বানাইয়া উঠাও। ইয়া আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি আপনে শিফা বখশে দাও। ইয়া আল্লাহ, কে কুন আশা লইয়া আত তুলা মারছে, আপনে দেখরায়, তামামর দিলর মকাসিদরে পুরা ফরমাও। বাড়ি ঘর থাকি মা বইন অকলে আত উঠাইছে, তারারে মাফ ফরমাও। আল্লাহ, তারার মায়ের খানদান, বাপর খানদানরে আপনে মাফ ফরমাও। রব্বুল আলামিন, ওয়া আরহামার রাহিমিন, দুনিয়া আখিরাতর ইজ্জত দি আমরারে মালামাল ফরমাও। দুনিয়া আখিরাতর জিল্লতি থাকি আমরারে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, জানি না এই মাহফিল হয়তো আমার জীবনর শেষ ওয়াজ অইতো পারে রে বা মওলা। আমার ভাই সালেহ আহমদ সাব, ইতা জমিনো ওয়াজ করছইন, আইজ দুনিয়াত নাই। আল্লাহ, তান কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। আমরার লাখান কত ওয়াইজ অকলে ওয়াজ করি করি কবরো গেছইন আল্লাহ, তারার বুক ফাটা অবদান জমিনো আইজও আছে রে বা মওলা। আল্লাহ, ইতা তামামরে আপনে মাফ ফরমাও, তামামর রুহরে শুহাদায়ে বদরিনর আরওয়াহর লগে মিলাইয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনে অন্তর্যামী, কে কিতা লাগি আত তুলা মারছে তুমি দেখরায়, তামামর দিলর মাকাসিদ অকলরে আপনে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার গেছে লাস্ট সওয়াল করিয়ার আল্লাহ, বেইজ্জতি মউত দি আমরারে মারিও না, বিছনাত হুতাইয়া গড়াগড়ি খাওয়াইয়া মানুষর মহতাজ বানাইয়া আমরারে মারিও না রে বা মওলা। আল্লাহ, কবরে হাশরে আর মিজানে সিরাতে আমরারে দেখিও আল্লাহ সদয় নজরে।
মউত সংকটের কালে, মউত সংকটের কালে থাকিও হাজির, আল্লাহ থাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ, বহুত মানষে আমরারে দোয়ার দরখাস্ত করইন রে বা মওলা। আল্লাহ, ইটার ইয়াকিন আর বিশ্বাস আমি মাহফিল লইয়া কইমু, আপনে হুনবায়, তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। খাস করি নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুরু, সৌদিয়া, জমিনর বিভিন্ন জাগাত মুসলমানর বাইচ্চাইন, আল্লাহ, আমরা ইতার জান, মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, খাস করি গত কাইলো কত মানষরে ওয়াদা দিয়া আইছি, দোয়া করমু, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার ভাইয়াইন্তর ওয়াদা আমি পুরা করবার লাগি তুমার গেছে খুঁজিয়ার। আল্লাহ, ডিমাপুরর মুসলমানর জান, মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা ইতারে বিছনাত বন্দি, আল্লাহ, বস্তাত ভরাইয়া, বাস্কত ভরিয়া বাড়িত ঘুরাইয়া দিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাও। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.